নবীজি বলেছেন যে আশুরার রোজা কেউ যদি ইমানের সাথে সওয়াবের আশায় রাখে, তার জীবনের আগের এক বছর এবং পরের এক বছরের গুনাহ আল্লাহ মাফ করে দেন। সুবহানাল্লাহ। নবীজি এজন্য বলেছেন যে আশুরার রোজা অবশ্যই তোমরা রাখবে, পালন করবে। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একবার বললেন যে আগামী বছর যদি আমি জীবিত থাকি তাহলে আমি দুইটি রোজা রাখবো। জোরে বলেন সুবহানাল্লাহ। সাহাবায়ে কেরাম বলেন, ইয়া রাসূলুল্লাহ, এই দিনটিতে তারা রোজা রাখে, আমরাও রোজা রাখি, কেমন যেন একটু মিল হয়ে যায়, সাদৃশ্যতা চলে আসে। নবীজি বলেন, যাও, আগামী বছর যদি আল্লাহ আমাকে বাঁচিয়ে রাখেন তাহলে তাদের বিরোধিতা করার জন্য, তাদের সাথে যেন মিল না থাকে, এই জন্য আমরা নয় তারিখ এবং দশ তারিখ এই দুইটি রোজা রাখব। কিন্তু ঘটনাক্রমে ওই বছর আগে আসার আগেই নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দুনিয়া থেকে বিদায় নিয়ে চলে গিয়েছিলেন। এই হাদিস থেকে বোঝা যায় যে আমরা নয় তারিখ এবং দশ তারিখ এই দুটি রোজাও রাখতে পারি। জোরে বলেন সুবহানাল্লাহ। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আরেকটি হাদিস আছে, বিশেষ করে ফতুয়ায় শামিতে আল্লামা ইবনু আবেদিন শামি রহমাতুল্লাহি আলাইহি বলেছেন যে আশুরার রোজা রাখার সবচেয়ে সুন্দর মুস্তাহাব তরিকা হলো যে নয়, দশ, এগারো এই তিন দিন রোজা রাখা। জোরে বলেন সুবহানাল্লাহ। কারণ এ ব্যাপারে তিনি নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরেক তার একটি হাদিসের উদ্ধৃতি তিনি দিয়েছেন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন এভাবে যে আগে একদিন এবং পরে একদিন আর মাঝখানের যে দশ তারিখ এইভাবে তোমরা রোজা রাখতে পারো। সেই হিসাবে মুস্তাহাব তরিকা হিসাবে আমরা যদি সম্ভব হয় অবশ্যই আজকে আটই মহরম, আগামীকাল নয়, রবিবার হলো দশ, সেই হিসাবে আগামীকাল এবং রবিবার এবং সোমবার এই তিন দিন আমরা রোজা রাখতে পারি। কারোর যদি সম্ভব না হয় একান্ত, অবশ্যই আমরা আশুরার দিনের যে রোজা দশ তারিখ রবিবার দিন যে রোজা, সেই রোজা আমরা অবশ্যই রাখব। এবং এক্ষেত্রে আমরা অবশ্যই খেয়াল করব যে আমরা দুটি রোজা যেন রাখি, আগের দিন অথবা পরের দিন। আর আমরা যেভাবে বললাম যদি আমরা তিন দিন রোজা রাখি তাহলে ফোকাহায়ে কেরামের মত অনুযায়ী তাহলে আমাদের মুস্তাহাব আমল হয়ে যাবে। আল্লাহ পাক রব্বুল আলামিন এইভাবে সেই ফেরাউনকে, জালিম ফেরাউনকে নিমজ্জিত করে লোহিত সাগরে ধ্বংস করে দেন। এই ধ্বংস করার যে ইতিহাস, এটি ছিল মুহররম মাসের দশ তারিখের ইতিহাস। জোরে বলেন সুবহানাল্লাহ। এই মুহররম মাসের ইতিহাস হলো আপনার হক এবং বাতিলের ইতিহাস। হককে আল্লাহ পাক বুলন্দ করেছেন, হককে আল্লাহ পাক প্রতিষ্ঠিত করেছেন, আর বাতিলকে আল্লাহ পাক নস্যাৎ করে দিয়েছেন, ধ্বংস করে দিয়েছেন। এই ধ্বংসের ইতিহাস হলো মুহররম মাসের ইতিহাস। সম্মানিত ভাইয়েরা, নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দেখলেন যে মদিনার ইয়াহুদিরা এই দিনকে অত্যন্ত গুরুত্বের সাথে স্মরণ করে, যেহেতু তারা নিজেদেরকে সেই ইয়াহুদি সম্প্রদায় দাবি করে, এই জন্য তারা এই দিনে রোজা রাখে। নবীজি বললেন, আমরাও তো মুসা আলাইহিস সালামের অনুসারী, যেহেতু তিনিও তাওহীদের নবী, আমিও তাওহীদের নবী, এই জন্য আমরাও তাদের তার অনুসরণ করি, এই দিনটাকে আমরাও শ্রদ্ধা ভরে স্মরণ করি। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজেও রোজা রাখলেন, আবার সাহাবায়ে কেরামকেও রোজা রাখার জন্য আদেশ দিলেন।
এখন প্রশ্ন হলো, হুজুর সেই মুহররম মাসে আমরা কয়টি রোজা রাখবো, কয়টি রোজা আমরা রাখতে পারি? নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাধারণত একটি রোজা রেখেছিলেন, সেটা হলো মুহররম মাসের দশ তারিখে। দশ তারিখ দিনটিতে নবীজি রোজা পালন করেছেন। এক হাদিসে এসেছে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, সিয়ামু ইয়াউমি আশুরা ইন্নী আহতাসিবু আলাল্লাহি আন ইউকাফিরা আস-সানাতাল্লাতী ক্বাবলা ওয়াস সানাতাল্লাতী বাদা। নবীজি বলেছেন যে আশুরার রোজা কেউ যদি ঈমানের সাথে সওয়াবের আশায় রাখে, তার জীবনের আগের এক বছর এবং পরের এক বছরের গুনাহ আল্লাহ মাফ করে দেন। সুবহানাল্লাহ। নবীজি এজন্য বলেছেন যে আশুরার রোজা অবশ্যই তোমরা রাখবে, পালন করবে। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একবার বললেন যে আগামী বছর যদি আমি জীবিত থাকি তাহলে আমি দুইটি রোজা রাখবো। জোরে বলেন সুবহানাল্লাহ। সাহাবায়ে কেরাম বলেন, ইয়া রাসূলুল্লাহ, এই দিনটিতে তারা রোজা রাখে, আমরাও রোজা রাখি, কেমন যেন একটু মিল হয়ে যায়, সাদৃশ্যতা চলে আসে। নবীজি বলেন, যাও, আগামী বছর যদি আল্লাহ আমাকে বাঁচিয়ে রাখেন তাহলে তাদের বিরোধিতা করার জন্য, তাদের সাথে যেন মিল না থাকে, এই জন্য আমরা নয় তারিখ এবং দশ তারিখ এই দুইটি রোজা রাখব। কিন্তু ঘটনাক্রমে ওই বছর আগে আসার আগেই নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দুনিয়া থেকে বিদায় নিয়ে চলে গিয়েছিলেন। এই হাদিস থেকে বোঝা যায় যে আমরা নয় তারিখ এবং দশ তারিখ এই দুটি রোজাও রাখতে পারি। জোরে বলেন সুবহানাল্লাহ। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আরেকটি হাদিস আছে, বিশেষ করে ফতুয়ায় শামিতে আল্লামা ইবনু আবেদিন শামি রহমাতুল্লাহি আলাইহি বলেছেন যে আশুরার রোজা রাখার সবচেয়ে সুন্দর মুস্তাহাব তরিকা হলো যে নয়, দশ, এগারো এই তিন দিন রোজা রাখা। জোরে বলেন সুবহানাল্লাহ। কারণ এ ব্যাপারে তিনি নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরেক তার একটি হাদিসের উদ্ধৃতি তিনি দিয়েছেন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন এভাবে যে আগে একদিন এবং পরে একদিন আর মাঝখানের যে দশ তারিখ এইভাবে তোমরা রোজা রাখতে পারো। সেই হিসাবে মুস্তাহাব তরিকা হিসাবে আমরা যদি সম্ভব হয় অবশ্যই আজকে আটই মহরম, আগামীকাল নয়, রবিবার হলো দশ, সেই হিসাবে আগামীকাল এবং রবিবার এবং সোমবার এই তিন দিন আমরা রোজা রাখতে পারি। কারোর যদি সম্ভব না হয় একান্ত, অবশ্যই আমরা আশুরার দিনের যে রোজা দশ তারিখ রবিবার দিন যে রোজা সেই রোজা আমরা অবশ্যই রাখব। এবং এক্ষেত্রে আমরা অবশ্যই খেয়াল করব যে আমরা দুটি রোজা যেন রাখি, আগের দিন অথবা পরের দিন। আর আমরা যেভাবে বললাম যদি আমরা তিন দিন রোজা রাখি তাহলে ফোকাহায়ে কেরামের মত অনুযায়ী তাহলে আমাদের মুস্তাহাব আমল হয়ে যাবে। সম্মানিত ভাইয়েরা, তো নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন মদিনায় গেলেন, মদিনায় যাওয়ার পরে এই অবস্থা দেখে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবায়ে কেরামকে রোজা রাখার প্রতি উদ্বুদ্ধ করেছে।
সাথে সাথে এই মুহররম মাসের আরেকটি গুরুত্বপূর্ণ আমল হলো বেশি বেশি ইস্তেগফার করা, বেশি বেশি আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে ক্ষমা চাওয়া, আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে মাপ চাওয়া এবং ক্ষমা চাওয়া। এই মুহররম মাস যেহেতু আল্লাহ পাকের পছন্দনীয় মাস, আল্লাহ পাক রব্বুল আলামিনের পছন্দনীয় মাস, আল্লাহ পাক রব্বুল আলামিনের প্রিয় মাস, এই জন্য এই মাসে যদি কোনো বান্দা আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে ক্ষমা চায়, আল্লাহ পাক তাকে ক্ষমা করে জান্নাতের বাসিন্দা বানিয়ে দিতে পারে। যেহেতু আল্লাহর প্রিয় মাস, ফজিলতের মাস, এই জন্যে মুহররমের আরেকটা আমল হলো বেশি বেশি ইস্তেগফার করা, বেশি বেশি আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে মাপ চাওয়া, ক্ষমা চাওয়া। আরেকটি গুরুত্বপূর্ণ আমল হলো নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যে আশুরাকে কেন্দ্র করে তোমরা এই কাজটি করতে পারো যে যার যতটুকু সামর্থ্য আছে সেই সামর্থ্যের জায়গা থেকে মুহররমের দশ তারিখে পরিবারের জন্য একটু ভালো খাবারের আয়োজন করা। আশা করা যায় আল্লাহ পাক রব্বুল আলামিন সারা বৎসর রিজিকে বরকত দিয়ে দিবেন, সুবহানাল্লাহ। এই ভালো খাবারের আয়োজন এটা খুবই সিম্পল, খুবই সহজ হাদিস। আমরা এটাকে আমল করতে গিয়ে জটিল করে, কঠিন করে সারাদিন রুটির পেছনে, হালুয়ার পেছনে ঘুরে শেষে দেখা যায় মুহররম মাসের যে আমলের যে ফজিলত, আমল করার যে বিষয়, এটা আমাদের মাঝ থেকে হারিয়ে যায়। কথা বলেন ঠিক কিনা? এর পেছনে পড়া যাবে। এমনি অন্যান্য দিনের চেয়ে একটু স্পেশাল কিছু রান্না হলো ইফতারির সময় বা সাহারির সময়, সেইভাবে আমরা এটাকে আমল করতে পারি। তো আমরা বলছিলাম যে মুহররম মাসের তাৎপর্য কেবলমাত্র হযরত মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের ওই ঘটনার সাথেই কিন্তু সম্পৃক্ত নয়, বরং পৃথিবীর সূচনা লগ্ন থেকেই এই মুহররম মাসের তাৎপর্য। আমি আরও বলেছিলাম যে অনেক ঘটনার কথা উদ্ধৃতি দেওয়া হয় যে আসমান জমিনের সৃষ্টির সূচনা এই মুহররমের দশ তারিখ, আদম আলাইহিস সালাতু ওয়াস সালামকে জান্নাতে প্রবেশ মুহররমের দশ তারিখ, আদম আলাইহিস সালাতু ওয়াস সালামকে জান্নাত থেকে বের করে দেওয়া এই মুহররমের দশ তারিখ, আদম এবং হাওয়া আলাইহিস সালাতু ওয়াস সালামের দুজনের দুনিয়ায় এসে সাক্ষাৎ মুহররমের দশ তারিখ। এরকম হযরত ইউনুস আলাইহিস সালামের ঘটনা, ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালামের ঘটনা, হযরত ইউসুফ আলাইহিস সালামের ঘটনা, হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম সেই নমরুদের অগ্নিকুণ্ডের ঘটনা, এরকম অসংখ্য ঘটনাকে আল্লাহ পাকের কুদরতের কারিশমার ঘটনাকে মুহররমের দশ তারিখের সাথে সম্পৃক্ত করা হয়, বলা হয়। যদিও সনদগুলো দুর্বল, এরপরেও এই ঘটনাগুলোকে সম্পৃক্ত করা হয়। এর দ্বারা বোঝা যায় যে এই মুহররমের দশ তারিখের তাৎপর্য অনেক পুরানা, অনেক পুরানা, পৃথিবীর সূচনা লগ্ন থেকে এই মুহররমের তাৎপর্য। তন্মধ্যে উল্লেখযোগ্য একটি ঘটনা হলো হযরত মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের মুক্তির ঘটনা।